নৌতারিকের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে ধ্বংস করবি একদম আমরা এত বছর ধরে যা করেছিলাম সব গঙ্গার জলে ভেসে গেছে ও এত মানে 31 বছর বয়স অবধি যে পরিশ্রম করে যা করেছিল সব কে নামটাই পৃথিবী থেকে নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে তিনত্তম অভয় এই সব নামই যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তো আর কি বলবো আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেলো আপনি তো রত্নগর্ভা স্কুলে যখন উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল প্রাইজ পেয়েছে তখন তো বলেছে এগুলো তখন আমরা টালির বাড়িতে থাকতাম ও টালির ঘরে থেকেই ও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল এবং স্কুলে যখন ও মানে আমায় আমিই পড়াতাম ওকে ক্লাস এইট অব্দি আমি পড়িয়েছি আমাদের অত সামর্থ্য ছিল না মানে ওকে অত টিচার দেওয়ার তার মধ্যে ও যে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবে তা আমরা ভাবতেই পারিনি একটা মাত্র টিচারের কাছে ও তখন পড়তো তারপরে ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি এবং স্কুল থেকে বারবার ডেকে বলতেন যে ও পড়াশো সায়েন্স গ্রুপে এত ভালো আপনারা খেয়াল রাখবেন তখন ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি আর বাকিটা আমার মেয়ে প্রচণ্ড লড়াই করেছে কি মানে অভাবের সঙ্গে কি সব কিছুর সঙ্গে এই যে একত্রিশ বছর বয়স এসে চলে গেল সে লড়াই করতে করতেই চলে গেলো বেড়ে ওঠাটা কেমন ছিল শান্ত ছিল খুব শান্ত খুব কোনোদিন ওকে আমার বকতেই হয়নি পড়াশোনা করার জন্য গানও শিখতো এই নাইনে উঠে ছেড়ে দিয়েছিল পড়াশোনার চাপের জন্যই আর গান শিখতে যেত না হাতটাও ভীষণ ভালো হাতের লেখা নিজে থেকে আমার আমি শেখাতাম আর তারপরে ওর মানে ইচ্ছা এক এক দিনে তিরিশটা লিখবো তো তিরিশটাই লিখতো সেটা উনতিরিশটা লিখলে হবে না শৈশবটা কেমন ছিল ও খুব শান্ত আমার ননদের একটা মেয়ে ছিল ওর থেকে তিন বছরের বড় ওরা দুই বোন হাত ধরে বিকালে সারা পাড়া ঘুরে বেড়াতো আরও একটু মানে ট দিয়ে কথা বলতো বলে যখন বলতে সবাই ওকে ছড়া বল আর সবাই মানে সারা বিকালটা ওরা দুবন মিলে ঘুরে সন্ধ্যাবেলায় ঘরে ফিরত একদম ছোটবেলায় যখন একটু মানে হাট বুঝতে পারে ওর কি গান শেখা ছবি আঁকা সবটাই আপনার থেকেই পাওয়া না ছবি আমি অত ভালো আঁকতে পারি না ও এত সুন্দর আঁকতে পারে আলপনা আমি দিতে পারি না ও এত সুন্দর পাত্র ছোটবেলাতে মেয়েরা সাধারণত বাবা ভক্ত হয় ও কার বেশি নেওয়াটা ছিল আপনার নাকি না আমার আমার কাছে সব কিছু কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসতো কি বকাবকি করতো বেশি বাপি এটা করবে না ওটা করবে না আমাদের দুজনকেই ভীষণ ভালোবাসতো এখানেও দুটো চিম্বার করতো যেখানে গরিব মানুষকে বিনা হ্যাঁ হ্যাঁ এমনকি उनके कोविडের সময় ওর নিজে তিনবার কোভিড হয়েছে খাওয়া-দাওয়া ভুলেও পেশেন্ট দেখতো এখানে একটা মানে সেফ হোম হয়েছিল সেটা কথা বলে ওর আন্ডারে সেখানে যত পেশেন্ট থাকতো ওই দেখতো সব কিছু যখন ও বাইরে কাজে যেত তখন কি ও আপনাকে ফোন করতো অনেকবার ফোন করতো হ্যাঁ একদম একদম বাপি খেয়েছে কিনা রাতে মা কোনো টেনশনই না তো রাতের এগারোটা পনেরোতে আমাকে ফোন করে বলল তোমরা খেয়ে দেয়ে শুয়ে পড়ো কোনো টেনশন নেই আমার খাবার এসে গেছে আমি খেয়ে নিচ্ছি তারপরে আর মেয়ের সাথে কথা হয়নি আমি তো সময় দিতে পারতাম না আমি তো আমার নিজের কাজ থাক থাকতো বেশিরভাগ মার থাকতো আমি স্কুল দায়িত্ব নিয়ে আসতাম দিতেও যেতে পারতাম না সকাল এদিকে কাজের ব্যাপার থাকতো

তো পারছে না শরীর খারাপ তাও চেম্বারে পেশেন্ট থাকলেও চলে যাবে যাস না ওনা আজকে না মা তো বসে আছে আমি চাই কোনো দিন জ্বর হলেও ডিউটিও কামাই করতো না কোনো দিনও ও কি রান্না খেতে ভালো ও নিরামিষ বেশি পছন্দ করত নিরামিষ রান্নাই আর ডিম ভীষণ পছন্দ করতো খেতে ডিমের পোস্ট ডিমের অমলেট ডিমের ডিমের সব জিনিসই বেশি ভালোবাসত আর নিরামিষ পনির তারপর কচু শাক মোচা এগুলো ভীষণ ভালোবাসত একসঙ্গে ঘুরতে যাওয়ার মানে ইয়ে হয়েছে কখনো সুযোগ হয়েছে হ্যাঁ ঘুরতে গেছি মাধ্যমিক পাশের পরে আমরা গ্যাংটক দার্জিলিং ওগুলো গেছিলাম তারপরে একবার কাশ্মীর গেছিলাম আমরা ঘুরতে পারিনি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আমরা ফ্লাইটে করে বাড়ি ফিরে এসেছিলাম আমরা ঘুরতে পারিনি সে বড় হয়ে গেলে মায়ের সাথে কিছুটা মতপার্থক্য হয় তখন বাবা অনেক বেশি বন্ধু হয়েছে তখন আপনার সাথে এরকম হয়েছে না না আমারই বন্ধু ওর বাবার সঙ্গেই বরং ঝগড়া হয় আমার সঙ্গে ঝগড়া হয় হতো না কোনো দিনও সব কিছু আমাকেই শেয়ার করতো কলেজে দিন কি হলো কি পেশেন্ট দেখলো সব আমার কাছেই বলতো হেল্পই করতো বাবাকে হেল্প করতো বাবা যখন ছোট স্কুলে আনতে যেত হয়তো কোথাও কোনো দোকানে মাল দিয়ে ফিরছে মাল কিছু রয়ে গেছে গাড়ির পেছনে সিটে মালটা ও বসে ওই মাল ধরে নিয়ে বাড়িতে আসতো যতটা পরে হেল্প করতো একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পাচ্ছি না যখন কোনোদিন সৎপুরে গেলাম আমাদের আমি তিনজনে মিলে ফিরছি ফলের দোকানগুলো তো স্টেশনে রেল লাইনে পাশ দিয়ে পার হচ্ছে তখন ব্রিজ ছিল না দিয়ে আসছি বাপি জন্য ফল কিনবে না ফলটা খুব পছন্দ ফুল ফল কিন্তু বলতো না বাপি আমার একটা ফল ফল কিনে বলে না তো বই চাইতো বই পড়াশোনা করতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে এত খুশি সারাদিন মানে সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছে তিনবার মাত্র পড়েছে ঘড়িটাকে এত যত্ন করে রেখেছে যে কি বলবো এই সমস্ত মানে বলতে গেলে আমাদের মানে কি মানে এখন যে কি হচ্ছে আর কি পরিস্থিতি বুঝতে পারছি না কিছু আমরা আর কি হয়ে গেল এটাও বুঝতে পারছি না মানে ওই ন তারিখের ফোনটা আমাদের একদম জীবনটাকে নষ্ট করে তসনস করে দিয়ে বাড়িতে দুর্গা পুজো দুদিন পরে দুর্গা পুজো আমার বাড়িতে তো আর কোনোদিন আলো জ্বলবে না মেয়েটাও আর ফিরবে না কোনোদিন সেদিন যে কেন ডিউটি বেরোলো সেদিন আমাদের এক বাড়িতে নিমন্ত্রণ ছিল আমার ননদের বাড়ি কত বলছিল ও নিজের নিজে না খেয়ে পেশেন্ট দেখতো নিজের দিকে তাকাত না আমি বলতাম তুই যদি নিজে ভালো না থাকিস লোককে কিভাবে সুস্থ করবি ও পেশেন্ট না দেখলে থাকত এখন তো আরো কষ্ট পাচ্ছে যে ও বই পড়তে পারছে না পেশেন্ট দেখতে পাচ্ছে না কোথায় ঘুরে বেড়াচ্ছে খুব হাসি খুশি ছিল আমার মেয়ে ভীষণ কাজ করতে ভালোবাসত যে হসপিটাল থেকে এসেছে আমি একটু মাথা হাসলিয়ে একটা ভালো শাড়ি পরে থাকলেই ও খুশি হয়ে যেত মা মাথা হাসলিয়ে তো বাসকে ভালো লাগছে যা করেছিল সব শেষ হয়ে গেছে ও সব থেকে ইচ্ছা ছিল মা আমি তো অনেক বড় ডাক্তার হব বলো আমি যে এই যে প্রেসক্রিপশন লিখি পেশেন্টের যা মানে বলি যে এটা এটা করতে হবে রিপোর্ট ঠিক সেগুলোই বেরোয় তাহলে আমি অনেক বড় ডাক্তার হব বলো মা হ্যাঁ তো তুই তো অনেক পড়াশোনা করিস কেনা পৃথিবী থেকে সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে তিলোত্তমা অভয়া এসব নাম হয়ে যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তোর আর কি বলবো আগে বলতাম ওকে তুই জি করে পেলে খুব ভালো হবে আমাদের সামনে দিয়ে বাদ যায় ওখানেই একটা বাসেই তুই চলে যেতে পারবি সেখানেই যে আমার মেয়েটা শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি তারপরে পূজা বাড়িতেও বললো মা বাড়িতে তাহলে এবার বড় করে বললাম না রে দুর্গাপুজোয় অনেক ঝামেলা কোনো ঝামেলা নেই তুমি ভোগ রান্না করবে আমি ঠাকুরের দিকটা সব সামলাবো সেদিক সুন্দর এত সুন্দর করে পুজো মানে ঠাকুর মশাই এসে ওকে না হলে হবেই না এত সুন্দর করে ও গোছাতো দুর্গা পূজা দু বছর হয়েছে এই বছর নিয়ে তিন বছর হতো আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেল আজকালকার দিনে ওর মতো একটা মেয়ে হয় না কেন ওকে হারিয়ে ফেললাম কেন ওকে রাখতে পারলাম না কত হয়তো শেষে মামা বাপি বাপি বলে বাঁচাও বলে চিৎকার করেছে আমরা তো শুনতেই পাইনি কিছুই করতে পারিনি ওর জন্য